প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত হচ্ছি লক্ষ্মীপুর রায়পুর উপজেলার আওতাধীন দক্ষিণ চরবংশী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড পশ্চিম চরলক্ষী গ্রামের মাঝিবাড়ি সংলগ্ন হইতে কাঁচা সড়কে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে আসি জানতে পারি যে দীর্ঘ পাঁচ পঞ্চাশ বছর পূর্বে এই রাস্তাটি নির্মাণ করা হয়, কাঁচা সড়ক। এই কাঁচা রাস্তায় এখন পর্যন্ত কোনো সোলিং, পাকা সড়ক থাক দূরের কথা, সোলিং পর্যন্ত হয়নি। তবে আমরা এখানে এসে জানতে পারি যে কয়েকবার যে এই রুটটির জন্য সোলিংয়ের বরাদ্দ হয়, বরাদ্দ হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত কোনো সড়কের নির্মাণ কাজ হয়নি। এই কাঁচা সড়কের নির্মাণের কাজের দাবি এখন এলাকার স্থানীয় যারা রয়েছেন তারা আপনাদেরকে জানিয়ে। কত বছর আছেন?
আমি এখানে অন্তত আরো নিম বিগত সত্তর আশি আছে।
আচ্ছা, তারপরে তো জন্মে এখানে।
যে জন্মে যে দরকার আছে না যে
এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তার নির্মাণের কাজে কি আপনারা চাচ্ছেন কিনা?
আমরা চাই তো দরকার কাজ করণের।
এই রাস্তায় কি কোনো টেন্ডার হয়েছে কিনা জানেন কিনা?
না, টেন্ডার তো টেন্ডার হয়েছে
টেন্ডার হয় নাই মনে হয়, টেন্ডার হয় নাই। এখন যদি নতুন করে সব কিছু টেন্ডারের আমাকে দরকার, হয়তো কাঁচা রোড সব জায়গায় ইটা এই যে না পাকা সিপা চাপা যা আছে সমস্ত পাকা, কিন্তু আমরা বর্ষার সিজন হইলে আমরা এখানে কিন্তু শিকদার সেইখানে মাল রিক্সা রাখিয়া আমরা এখানে মাল আনতে হয়। আমাকে যাতায়াতের খরচ বেশি অনেক বাড়িয়া গেছে, বুঝলেন। এখন আমরা এখানে পুরো অসুবিধার ভিতরে আছি, কোনো একটা রিক্সা পাইতে আছি না, বা একজনের যদি কই আমরা এই মাঝিগড় সেইখানে যাইবা নি, সে বলে না না যাওয়া যাইব না, যদি হয় একশো টাকা ভাড়া হইলে যাবে, কিন্তু আমাকে দেখা যায় বিশ টাকার ভাড়াও না, কিন্তু আমরা একশো টাকা দিতে আইতে হয়, বাধ্যতামূলক আইতে হয়।
না, দিয়া আমার আনতে।
আমরা এখানে মালটাল কিছু আনতে পারি না, আমাকে পুরো বসা আইলে পুরো অসুবিধা হয়, বুঝলেন। এর কর মতন কোনো বুঝলেন।
আপনাদের এই আপনাদের চেয়ারম্যান আছে, চেয়ারম্যানকে জান অবগত করছেন কিনা?
আমাকে চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের আমরা জানাইছি, হয়তো চেয়ারম্যানে কইছে হ রাস্তা হবে, বুঝলেন। এখন তো টেন্ডার হয় নাই, কিন্তু আজকে কয়েক বছর পর্যন্ত কয়ে হবে হবে, এই পর্যন্তই আর কি, এখনো হচ্ছে না, বুঝলেন।
আপনার এই রাস্তায় কি নির্মাণ কাজ চাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমরা শুন আমরা এই রাস্তা নির্মাণ কাজ চাইতে আছি, হয়তো আমাকে যাতায়াতের লাইন ভালো হইব, আমরা সুযোগ সুবিধা পাইমু, আবার এরা এখন আমরা দোকানে মাল টাল আনতে পারুম, সেই জন্যে সরকার বর্তমানে যে আছে ইন্নর সাহেব, আমি এর কাছে আবেদন জানাইতেছি আমাকে রাস্তাটা দেন, এখন দ্রুত বাজে যেন কাজ চলে। আমরা উপ এই যেন উপজেলা প্রতি আমরা জানাইতেছি যে আমাকে রাস্তাটা যেন কাজ হয়, আমরা কাজ দেখতে চাই।
আপনাদের এই রাস্তাটা হওয়ার কথা ছিল?
হ্যাঁ, দীর্ঘদিন ধরেই মানে মেম্বার চেয়ারম্যানরা মানে আশ্বাস দিয়ে আসছে, কিন্তু মানে করার বেলা নাই। ঠিক আছে, মানে নির্বাচিত হওয়ার আগে মানে বলে যে ওই করে দিম, এই করে দিম, রাস্তা করে দিম, কিন্তু এই পর্যন্ত হচ্ছে না এখনো। সব জায়গায় দেখেন, সব জায়গায় দেখেন ফাঁকা সড়ক হচ্ছে, কাঁচা সড়ক তো দীর্ঘদিন ধরে জন্মের পর থেকে কাঁচা সড়ক, কাঁচা রাস্তা দেখতেছি। বর্ষাকালে তো হাঁটা চলা এটা মানে করতে সমস্যা, আসা যাওয়া সব দিক দিয়ে সমস্যা। অন্য সাইডের অন্য নিয়মের রাস্তা ব্যবহার করে আসতে হয়, মানে অনেক হয়রানি ভোগান্তির সৃষ্টি সৃষ্টি হয় আমাদের আর কি বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে চলাফেরার জন্য আর কি।
এখন আপনারা এই রাস্তায় কি নির্মাণ কাজ চাচ্ছেন কিনা?
অবশ্যই অবশ্যই জনগণের এলাকার পক্ষ থেকে আমরা সাধারণ জনগণ অবশ্যই চাচ্ছি আমরা একটু সুস্থভাবে, ভালোভাবে, স্বাভাবিকভাবে চলাফেরার জন্য। সবাই চাচ্ছে এটা, সবাই সবাই চাবে, আমি কেন, এলাকার সবাই চাবে এটা।
চাচ্ছেন কিনা?
যে চাইছি।
আপনাদের এই রোডের নির্মাণ কাজ কি কোনো টেন্ডার হয়েছে জানেন?
যে না, কোনো এই পর্যন্ত কোনো টেন্ডার হয় না। এই দীর্ঘদিন আমরা এই কাঁচা রোড দিয়ে আইতে আছি, যাইতে আছি বর্ষায়, কিন্তু ফাঁকা হইব হইব কইয়া কিন্তু আমরা আশা দিয়ে ঘুরাইতেছে, কিন্তু এই পর্যন্ত ফাঁকা আমরা চোখে দেখতেছি না, আর দেখিও না।
করবো আশা করবো, প্রস্তাব দিব, আশা আশা ধীরে দিব, করবো, হয় না,
সামনে আল দেওয়া দেখি কিনা সম্ভাবনা আছে কিনা এটা বলতে পারি না। আমরা আশা দিই মেম্বার চেয়ারম্যানরা এই পর্যন্ত নিতে আছে কোনো।
খাইতেছে।
এখন আমগো এটা ফাঁকার দরকার, যে ভবিষ্যতে এটা গণবসতি, এটা ফাঁকার দরকার, কিন্তু ফাঁকা হইতেছে না। আমরা এই বেদ দিয়ে আইতেছি।